Hello, good morning. এই সপ্তাহ শুরুতে গুড মর্নিং উইশ করে একটা ভিডিও করেছিলাম, আর আজকে শুক্রবার, তো আজকে একটা ভিডিও করছি। কেন করছি বলো তো? একই সাবজেক্ট নিয়ে, কারণ এখন বাজে 6টা, আর শুধু রাস্তাটা বা আকাশটা দেখো, পুরো কুয়াশা, পুরো কুয়াশা। এই মানে ধোঁয়ার মতো কুয়াশাগুলো পড়ছে। আজকে এই মাত্র আমার বর বেরিয়ে গেল, তাড়া ছিল হয়তো আজকে, তো তাড়াতাড়ি একটু বেরিয়ে গেল। আসবে সেই 10টার দিকে, তখন একটু এসে খাওয়া দাওয়া করবে। আর আমি এই কুয়াশাটা দেখে নিজেকে স্থির রাখতে পারলাম না। যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো কোকিল ডাকছে, তারা তো জানোই যে আমি কুয়াশা ভীষণ ভালোবাসি। তো কুয়াশাটা পড়ছে, আমি ভাবলাম যে একটা ভিডিও করেই নেওয়া যাক। তোমরা শুধু দেখো রাস্তাটা, এই যে ল্যাম্পপোস্টের আলোটা জ্বলছে, আর এই যে ল্যাম্পপোস্টের আলো জ্বলছে, আর ওখানটাতে তাকালাম, দেখলাম কিভাবে ঝিরঝির করে কুয়াশা পড়ছে। রাস্তায় কেউ নেই, শুনশান। এই সবে কোকিলটা ডেকে উঠলো। আমি ঘরে লাইটটা জ্বেলে এসেছি, নাহলে তো কিছু দেখতে পাবো না। এখনও এই একটা একটা করে পাখি উড়ে যাচ্ছে, মানে এই খাবার টাবার নিতে এই বেরোলো আর কি। <laughs> তো আমার নিজেকে এত ভালো লাগছে, সবাই ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ, এই সবার বাড়িতে দরজা জানলা বন্ধ, আর আমি তোমাদের সাথে ভিডিওটা করছি। কারা কারা উঠেছো বলো তো এত তাড়াতাড়ি, আর কারা কারা আমার মতো এই ভোর রাতটাকে, ভোর রাত না, ভোরটাকে এনজয় করছো একটু জানিও তো।